Argentina র মাটিতে শেষ ম্যাচ খেলে ফেলেছেন Lionel Messi. ২০২৬ বিশ্বকাপ নিয়েও স্পষ্ট করে বলেননি কিছু, ইঙ্গিত দিয়ে রেখেছেন শরীর সাপোর্ট না করলে কাতারেই খেলে ফেলেছেন শেষ বিশ্বকাপ। তবে সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় মনে হচ্ছে সবই কৌশল, প্রতিপক্ষের চোখে ধুলো দেয়া ছাড়া আর কিছুই নয়। গেল বছর থেকে বেশ বেছে বেছে ম্যাচ খেলছেন Messi. জাতীয় দল থেকে শুরু করে ক্লাব ফুটবলেও তার একই কৌশল। বয়স বেড়েছে, সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে ইনজুরি প্রবণতা। দলের সঙ্গে দলের সেরা তারকাকে সুরক্ষিত রাখতে এক্সট্রা খাতির সবখানেই। বিশ্বকাপ যদি নাই খেলবেন লিও, তবে কেন তাকে ঘিরে এত সমাদর? এই প্রশ্নের সহজ জবাব মেলে Argentina র শেষ অনুশীলন সেশনে চোখ রাখলে। ১০ সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে বিশ্বকাপ বাছাই ম্যাচ খেলবে আলবিসেলেস্তে। Messi আগেই জানিয়েছেন খেলবেন না সেখানে, তবে তিনি ঠিকই চালিয়ে যাচ্ছেন অনুশীলন বুয়েনোস এইরেসের ইজেইজাতে। স্ক্যালোনির অধীনে ঝালিয়ে নিচ্ছেন, বোঝাপড়া বাড়াচ্ছেন দলের জুনিয়রদের সঙ্গে। সেটা কেন এবার মিলিয়ে নিন 2-2-4। কৌশল কিছুটা ভিন্ন হলেও Argentina র মতো Brazil ও আছে সেরা কম্বিনেশনের খোঁজে। কার্লো Ancelotti আসার পর ধীরে ধীরে খারাপ সময় পেছনে ফেলতে শুরু করেছে সেলেসাও। ডন কার্লোর স্ট্র্যাটেজিও চমৎকার। স্কাউটিং করে বিভিন্ন জায়গা থেকে ফুটবলার এনে বাজিয়ে দেখছেন, তাদের মধ্য থেকেই আসবে বিশ্বকাপের স্কোয়াড। ফিফার এই উইন্ডোতে কার্লোর স্কোয়াডে নেই ভিনিসিয়াস, Neymar দের মতো তারকা। অনেকেই হয়তো ভাবছেন তাদের মাইনাস করে পরিকল্পনা আঁটছেন ইতালিয়ান মাস্টারমাইন্ড। এমন ভাবনা যাদের, তারা আছেন ভুলের স্বর্গে। ওপরের নামগুলো Ancelotti র অটো চয়েস। তাদের একটু নির্ভর রাখতে এবং অন্যদের পরখ করে নিতেই তার এই পন্থা। বিশ্বকাপের টিকিট নিশ্চিত করা Brazil পরের ম্যাচটা গিয়ে খেলবে এল আলতোয় বলিভিয়ার বিপক্ষে। এখানেও পরীক্ষা নিরীক্ষা চালানোর আভাস দিয়ে রেখেছে টিম ম্যানেজমেন্ট। ভূপৃষ্ঠ থেকে ৪,০০০ মিটারের বেশি উচ্চতায় গিয়ে খেলা ম্যাচটা বেশ চ্যালেঞ্জিং, তা নতুনদের নিয়েই নিতে চান Carlo Ancelotti. SM Iqbal, Somoy Sangbad.